নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাছ তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও রান্না করে দেখবেন। রান্না করার পদ্ধতি একদম নতুন, তবে খুব সহজ সরল। আজকের আমি এই মাছের রেসিপি তৈরি করার জন্য বেশ কিছুটা পরিমাণে পার্শে মাছ আগের থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল। এই হলুদের গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করলে দেখবেন মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে ওটা কিন্তু অনেকটাই কমে যায়। তো আমি এখন মাছটাকে খুব ভালো করে দেখুন ম্যারিনেট করে নিচ্ছি। সমস্ত মাছ আমি ম্যারিনেট করে নিলাম। আপনারা এই রান্নাটা যে কোনো ধরনের মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারেন। এবারে চলুন সরাসরি রান্নায় চলে যাওয়া যাক। রান্নাটি তৈরি করার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আজকে রান্নাটা আমি সম্পূর্ণভাবে সর্ষের তেলে বানিয়ে নেব। এবারে তেলটাকে ভালো করে গরম করে কড়াই চারিদিকটায় প্রথমে লাগিয়ে দিলাম। এখন আমি একে একে মাছগুলোকে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। মাছটা যতক্ষণ একটা পিঠ ভাজা হবে গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নিতে হবে। মশলাটি তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর এখানে দিয়ে দেব প্রায়, এখানে রয়েছে 9টা থেকে 10টা কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল নয়, সেই জন্য আমি এই পরিমাণে লঙ্কা নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর অল্প একটু সাদা জিরে দিয়ে এই মশলাটাকে জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। ঝালটা আপনারা নিজেদের মতো কম বেশি করে নিয়ে নেবেন। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি ভালো করে উল্টে পাল্টে আর একটা পিঠ ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেব। তবে হ্যাঁ, মাছগুলো একদম কড়া করে ভাজবেন না, দেখবেন তাহলে শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আর এই পার্শে মাছ একটু নরম মাছ, একটু খুব কড়া করে ভাজলে দেখবেন এর টেস্টটা অনেকটাই কমে যায়। তো এবারে দেখুন মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার প্রত্যেকটা মাছ ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। রেসিপিটি এখনও পর্যন্ত যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর রেসিপিটা পুরোটা দেখার পরে আপনাদের যদি রেসিপিটি মনে হয় ভালো লাগছে তাহলে আপনার মতামতটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। এবারে একই রকমভাবে দেখুন ওই তেলের মধ্যে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আপনারা এই রান্নাটা যে কোনো রকমের মাছ দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে পদ্ধতি একদম একই রকমই থাকবে। দেখুন এই মাছগুলোকেও আমি ভালো করে ভেজে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি এখন ফোড়নে দিয়ে দেব অল্প একটু কালো জিরে।
কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেব একটা গোটা বড় সাইজের টমেটো, এরকম ছোট ছোট করে কেটে নেওয়া। টমেটো তেলের মধ্যে একটু নরম করে ভেজে নেব যাতে করে রান্নাটা বেশ ভালো মাখা মাখা হয়। টমেটো ভাজার সময় আমি দিয়ে দেবো অল্প একটু লবণ। এই লবণটা দিলে টমেটোটা দেখবেন খুব তাড়াতাড়ি গলে যাবে। এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যাতে করে টমেটোটা একদম নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি আর আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন টমেটোটা একদম নরম হয়ে গলে গেছে। খুন্তির সাহায্যে একটু এইভাবে গলিয়ে দিতে হবে। এবারে আগের থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দেব। তবে তার আগে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা ঠিক এই পর্যায়ে দিয়ে দিলে দেখবেন কালারটা খুব ভালো আসবে আর স্বাদের যে ব্যালেন্সটা থাকবে সেটাও ঠিক থাকবে। আর কাঁচা লঙ্কা, রসুন আর সাদা জিরে দিয়ে যে মশলাটা বেটে রেখেছি ওটাকেও আমি দিয়ে দিলাম। এখানে আমি যে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি এটা কিন্তু ঝাল কম, তো সেই কারণে আমি এখানে প্রায় 9 থেকে 10টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আপনারা কিন্তু নিজেদের মতো কম বেশি করে নিয়ে নেবেন। আর এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কার টেস্টটাই খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম, এতে করে কালারটা খুব ভালো আসবে আর রান্নাটা কিন্তু খুব একটা ঝাল হবে না। দেখুন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন মশলার থেকে তেলটা পুরো আলাদা হয়ে যাবে যখন, তখন বুঝতে পারবেন মশলা কষানোটা খুব ভালো হয়েছে। এইভাবে মোটামুটি মিনিট তিনেক ভালো করে কষিয়ে নেব। কম আঁচে রেখে ঢাকনা দিয়ে বা ঢাকনা ছাড়া ভালো করে কষিয়ে নেবেন। তারপরে এখানে আমি আগের থেকে ভেজে রাখা সমস্ত মাছগুলোকে একে একে ঢেলে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। এই গরম জলটা দেওয়ার ফলে রান্নাটা খুব তাড়াতাড়ি ফুটতে আরম্ভ করে দেবে ঝোলটা, আর দেখবেন এই রান্নার টেস্টের ব্যালেন্সটা একই রকমই থাকবে। এবারে আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। মোটামুটি 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। এতে করে ঝোলটা খুব সুন্দরভাবে টেস্ট হয়েছে আর মাছটাও কিন্তু দেখুন কতটা নরম হয়ে গেছে।
রান্নার কালারটা ঠিক এই রকমই থাকবে, আর ঝোলের এই রকমই ঝোলটা ঠিক কিন্তু খুব একটা মাখা মাখা হবে না, এই রকমভাবে তৈরি করে নিলাম। এবারে সবার শেষে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচো। এই ধনেপাতা গন্ধ, তার সাথে আপনার কাঁচা লঙ্কা, কালো জিরে সব কিছু মিলিয়ে রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এক চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো আজকের আমার এই সাদামাটা দেখুন পার্শে মাছের রেসিপিটি একদম তৈরি হয়ে গেল। এবারে বেশ কিছুক্ষণ আমি এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে করে সর্ষের তেল, ধনেপাতা সব কিছু ফ্লেভারটা খুব ভালোভাবে রান্নার মধ্যে চলে যায়। আর কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা কতটা টেস্টি দেখতে হয়েছে। শুধু ঝোলটা দিয়েই আপনি একথালা ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্টি হয়। রেসিপিটি এখনও পর্যন্ত যদি দেখে ভালো লেগে থাকে তাহলে আপনার মতামত জেনে আমার পাশে থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। দেখুন বন্ধুরা, একটা পাত্রের মধ্যে আমি মাছটাকে সার্ভ করে নিয়েছি আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। যতটা সুন্দর দেখতে, খেতে কিন্তু দারুণ হয়। আজকের মতো এই পর্যন্ত, টাটা।